তো বন্ধুরা এই রুমে ঢুকে ফ্রেশ হয়ে আর জামা কাপড় ছেড়ে আর এই স্যুপ নিয়ে বসেছি। স্যুপ অর্ডার করেছিল ছেলে, এটা কি ক্রিম স্যুপ বলছে। এই যে সাদা বাটিও সাদা, আর ক্রিমও স্যুপও সাদা। কালকেরটা লাল রঙের বেশ ভালো, কালকেরটা ঝাল ঝাল হয়েছিল, আজকে ঝাল নেই তো, কালকেরটাই দিলেনি কেন?
হবে না, ওটাও খাইয়ে দিচ্ছি।
না না, আর অত খেয়া যাবে না, পেট ভর্তি হয়ে যাবে। আবার খানিকক্ষণ পর এক্ষুনি সকাল সকাল ওদের খেতে হবে। তা বন্ধুরা খেয়ে নি, দেখি স্যুপটা কেমন বানিয়েছে, ক্রিম স্যুপ। আজকে আমার ছেলের বার্থডে, ওই জন্য ভালো মন্দ এখানেই অর্ডার করে দিয়েছি। বাড়িতে থাকলে পায়েস ফায়েস করে দিতাম, কিন্তু অন্য জায়গার হোটেলে হতো, এখানে এইদিকে তো সেরকম ব্যবস্থা নেই, তো বললেও হবে না। সেই জন্যে যাক বাড়ি যাই, পায়েস করে আবার খাইয়ে দেবো। আর এই পাঁচটা তরকারি করে খাইয়ে দেবো। মোটামুটি হয়েছে স্যুপ, আমার ভালো লাগেনি। হ্যাঁ, কি দুধ দিয়ে গুলে দিয়েছে ক্রিম, এটা ক্রিম স্যুপ, চিকেন দিয়ে ক্রিম স্যুপ। তো খাই বন্ধুরা, পরে কথা। তো বন্ধুরা আবার এই স্যুপ খেলো, আর এই চিকেন নাগেট কালকে একটা কি স্যুপ দিয়েছিল, খুব সুন্দর লেগেছে, ওটা আবার একটা অর্ডার করেছি। আর ছেলের যেহেতু আজকে বার্থডে, ওদেরকে বললাম পায়েস একটু বানিয়ে দিতে। আর এটা চিকেন নাগেট 6 পিস দিয়েছে। আর আমি কফি বানিয়ে নেব, কফি তো দিয়ে যায়, এটা খেয়ে নিই, কফিটা বানিয়ে নেব। তো খেতে খেতে কথা বলি। আজকে বার্থডে, ভালো ভালোই খাবার হলো, ভালো ভালো ঘোরা হলো। ও ভ্যালিটায় নেমেছিলাম, ওই ভ্যালিতে নেমে ওরে বাপরে বাপ, আমার মনে হচ্ছে পা নেই আর।
সন্ধে হয়ে আসছিল, আর মনে হয় রাতে বরফ পড়ে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। কিছুতেই যাবো না, সেটা নিয়ে গেল জোর করে। নেমে পড়েছি, অতটা বুঝতে পারিনি। ওঠার সময় একবার মাথা খারাপ হয়ে গেছে। আর ওই জলটা কি সুন্দর আওয়াজ, কুলকুল করে জলটা বয়ে যাচ্ছে, ঠান্ডা বরফ চিল। আমার জুতোটাও একটু ভিজে গেছে, পড়তে পড়তে রয়ে গেছি, যা করিনি। পড়লে ঠান্ডা জলটা যা অবস্থা, মানে আমার নিউমোনিয়া মানে হয়েই ছাড়তো। এমনি ঠান্ডা লেগেই এসছি এখানে, কোনো রকম একটুখানি কমেছে। তো ভিডিও বাড়া হয়ে যাবে, কথা বলে আর লাভ নেই, খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই ছেলের পায়েস অর্ডার করেছিলাম, চলে এসেছে, ছেলেকে খাইয়ে দেবো। আর এই যে চিকেন স্যুপ নিয়েছে, পায়েসটাকে মুখে খাইয়ে দিই, তারপরে ও নিজে নিজে খাবে। তবুও আমি বাড়িতে যেয়ে আবার একবার করে খাওয়াবো, কিন্তু আজকের দিনে জন্মদিন তো, তো ক্যামেরার সামনে আসবে না, তো সবাই আশীর্বাদ করে দেবেন। আজকে ছেলের জন্মদিন, পায়েসটা খুব ভালো বানিয়েছে, বলে দিয়েছিলাম, সুন্দর করে বানিয়েছে কিশমিশ টিশমিশ দিয়ে। তো পরে আসছি বন্ধুরা।
ফার্স্ট করতে নিচে নেমে গেছি। আর এই যে নিয়েছি পুরি আর ওটস দিয়েছি, আন্ডা ফ্রাই, আর এখানে একটু চাউমিন নিয়েছি, সাম্বার ইডলি নিয়েছি। ইডলি খাওয়া হয়ে গেছে প্রায় দুটো। পুরি, এটা হচ্ছে আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি, আর কফি নেবো। তাহলেই আমাদের আজকের ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখানে ভিউটা দেখুন, আমরা যে হোটেলে আছি এখানে খেতে খেতে বসে বসে এই ভিউ। বারান্দা আছে আমাদের, বারান্দা থেকে বসে বসে ছোট ছোট ঘর। এখানে নদীটা নেই খালি। হ্যাঁ, ওই নদী, ও ওই তো নদীটা, হ্যাঁ নদীও আছে কিন্তু জল আসছে না।
তো বন্ধুরা এখান থেকে এবারে ছেড়ে চললাম গ্যাংটকের দিকে। তো এখানটা লাস্ট আমাদের এন্ট্রি ছিল গেট, এবারে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ওটা আমার সঙ্গে ছিল ড্রাইভার, ওর সঙ্গে একটা ছবি নিয়ে নিলাম। আপনারা যদি গ্যাংটক যান কখনো, ওর কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দিয়েছি। ভালো র্যাপার, ভালো গাড়িও চালায়, তো কন্ট্যাক্ট করবেন। পারমিট প্রচণ্ড এক্সপার্ট ছেলে, আর সমস্ত কিছু ও বার করে দিতে পারে, কোনো অসুবিধা হবে না। কোথাও অসুবিধে হলেও এক্সট্রা জায়গা যেতে চাইলেও এসব জায়গা পারমিট বার করে নেয়, খুব কম কম টাকাতেই হয়ে যায়। তো এনার সঙ্গে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার পরে ভয়েস দিচ্ছি, গলাটা খারাপ, আগের থেকে একটু ভালো হয়েছে, তবুও খারাপ, শুনতে বাজে লাগবে, ফাটা বাস। তো আমরা এবারে ব্রেকফাস্ট করে আর বেরিয়ে যাচ্ছি গ্যাংটকের দিকে। এই যে মাঝে মাঝে পাশ দিয়ে নদী যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। নদীর জলটা যেন সবুজ হয়ে আছে চারিদিকে। আর মাঝে মাঝে আমরা কফি খেতে নামছি। এইখানটা
ব্যাগটা কি হবে।
সবাই টয়লেট যাচ্ছে।
তো এখানে আমি জিজ্ঞেস করছি এই শাকটা কি শাক, আর এখানে কি সুন্দর টুবলু টুবলু মেয়েগুলো লেবু বিক্রি করছে। আমি 1 কেজি লেবু নিলাম। আর এখানে পাশে মোমো, আর এখানে সবাই নেমে টয়লেট যাওয়ার জায়গা, বললো আর পরে পাবেন না, ফরেস্ট পুরো জঙ্গল। তো এখানেই সবাই গেল, চা টা খেলো, আর আমরাও একটু খেলাম। তো এত রাস্তা জঘন্য ছিল, পুরো তোলপাড় তোলপাড় করছিল, ওই জন্যে বেশি কিছু খাইনি, অল্পই খেয়েছি। একদম হোটেল অবধি, বিকেল অবধি আমাদের অবস্থা ঘায়েল হয়েছিল। তো এখানে ছোটো একটা ঝর্ণা আছে একটু, মানে ওই যে ওবড়া খবড়া রাস্তা, যেতে পারছি না। তো এইটা আগে পুরনো পোল ছিল মনে হয়, বন্যার সময় সব ভেঙে এখন নতুন পোল হয়েছে। আর দেখুন এই যে লেবু, আমি যদি সেই তারপরের দিনই আসতাম, ওখানের এই শাকটা খুব সুন্দর খেতে, ওরা রান্না করেছিল মূলো দিয়ে, এত সুন্দর টেস্ট, শুধু ওই দিয়েই আমি ভাত খাওয়া হয়ে যাবে। আর এইগুলো আমাদের এখানেও পাওয়া যায়, কি বলে বেশ ঝিঙের মতো দেখতে। আমি লেবু নিলাম, আর ওই মেয়েগুলোর কাছে ছবিও তুললাম।
দুটো
তো ওই কথা হচ্ছে যে এই
মোটা তো বোধ হয়।
হ্যাঁ।
শাকগুলো আমি যদি নিয়ে যেতাম আমার ভালো লাগতো। কালই যদি বা তারপর আমাদের কার্শিয়ং ছিল, যার জন্য এই শাকটা নিলাম না, প্লেনে আসবো। আর এখানে কুকুরটা দেখুন কি সুন্দর, আমি ছবি তুলবো বলে যাচ্ছি, ও আমার পিছন পিছন যাচ্ছে। মুখটা টুপুর টুপুর দেখতে, কিন্তু তবু তো আমার ভয় লাগে।
এই মুখটা কি সুন্দর।
আমিও মোটু, কুকুরগুলোও মোটু। আর আমি সামনে দাঁড়িয়ে আছি, ওখানটা নিচে বিরাট বড় খাদ,
চল ছবি তোল।
হুম।
ওই ঝিলের জলটা যাচ্ছে ঝর্ণা। আর একটু ছবি টবি তুলছি। আর এখানে ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু এক ফোঁটা ফোঁটা গায়ে পড়েও ছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি নামবে।
খেতে পাবো। চল চল চল।
চশমাটা খোলো।
গিয়ে এদিকে আওয়াজ হলো, এইদিকে কি না
তো আমি যদি একটা স্নোফলস হয়ে যেত ভাবছিলাম যে তাহলে খুব ভালো হতো, ঘোরাটা লাস্ট ইচ্ছাটাও পূরণ হয়ে যেত।
ওখানে ওই কালারিং গাছটা।
তো এই আমাদের গাড়ি সামনে, তো এবারে গাড়িতে উঠে পড়বো। আর এই হাত বাড়ি বাড়ি দেখাচ্ছি।
আমি সেলফি তুলতে পারছি, কিছু তুলতে পারিনি। আর ফুলের গাছগুলো আর ফোনে ছাড়া হয় না।
চলে গেলাম ওখান থেকে,
হ্যাঁ,
এবারে যাব
টাইম তো এরিয়া সব
গ্যাংটক, ওখানে স্টে করব একদিন,
আর
তারপরের দিন আবার বেরিয়ে পড়বো কার্শিয়াংয়ের উদ্দেশ্যে।
আগে যখন এসেছিলাম লেবু বাগানে বলে এরা ছবি
তো রাস্তা ভীষণ খারাপ, এত মাথা গুলাচ্ছিল, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিল একদম। তো এই যে ড্যামটা পেরোচ্ছি, ড্যামের জলটা কতটা ডিপ দেখুন। আর সবুজ কাপড় কাচা করছি। এটা যদি গরমকাল নিজের এখানে পেতাম, জলটা চান করে আনন্দ। এখন তো হাত কেটে বেরিয়ে যাবে। তো যেই রাস্তাটা দিয়ে বড় সব ভেঙে চুরে একসা হয়েছে, সেই রাস্তা দিয়ে তো আমরা যেতে পারলাম না। একটা শর্ট রাস্তা, শর্ট না ঘুর রাস্তা, সরু, খুব খুব বাজে রাস্তা, সেটা দিয়ে এক্সট্রা 3 ঘন্টা বেশি লাগলো। এলাম, এসে এখানটা ভীষণ গা গুলোচ্ছিল, তো আমরা দাঁড়িয়ে গেলাম একটা বাড়ির পাশে। ওই ঝিঙের মতো কি ফল হয় ওটাকে, গাছে ঝুলছে, কি বলে বেশ। আর এই যে শাকগুলো লাগিয়েছে, বসে বসে কাঠের জালে একটা মেয়ে রান্না করছে। আর বাড়ির চারপাশে কি সুন্দর এই যে সবজি চাষ করেছে দেখুন, শাক, কপি, মূলো, রসুন, পেঁয়াজ সব চাষ করেছে একটু একটু জায়গায়। আর কত ফুল দেখুন, এই যে কাঠের জালে রান্না হচ্ছে। কাউকে না জিজ্ঞেস করে ফটো তোলার মানে খারাপ দেখায়, দূর থেকে একটু যতটা পারি এনেছি আর কি। সব ঘরগুলোই এখানে ছোট ছোট চাষ করেছে সব। তো এই সিনারিগুলো ন্যাচারাল, এখানে শাক সবজি সব ন্যাচারাল, কোনো সার দেওয়া হয় না। ওই জন্য এখানে একটা এত দূর গেলাম এলাম, একটা ওষুধের দোকান নেই। মানে ওখানে গেলে আপনাদের সব ওষুধ যদি রোগ জ্বালা থাকে নিয়ে যেতে হবে। কি কার্শিয়ং কি গ্যাংটকের মেন গ্যাংটকে মেলে আছে, ওখানে যেতে যেতে অনেকটা পাবেন, কিন্তু গ্যাংটক থেকে ছেড়ে বেরিয়ে গেলে কিছুক্ষণ তো ওষুধের দোকান মেলা ভার, পাবেন না। সেই মতোই যাবেন, যখন যাবেন অবশ্যই ওষুধ ক্যারি করবেন। আর রাস্তাঘাট খুব খারাপ। তো হোটেল আর বেশি দূর নেই, দেখতে থাকুন। এখানেই ভিডিওটা শেষ করলাম।